আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাত। একজন জেলা প্রশাসকের চাকরি নিতে গেলেও কোটি কোটি টাকা লাগতো। এই গত পনেরো ষোলো বছরে কি পরিমাণ যে টাকা কামাইছে স্বৈরাচার শেখ হাসিনা, অগণিত অসংখ্য টাকা কামাইছে। কত বড় একটা পোস্টিং একজন জেলা প্রশাসক, সেই একজন জেলা প্রশাসকের চাকরি নিতে লাগতো তিন থেকে আরও বেশি, তিন কোটি টাকার উপরে, যা যমুনা টেলিভিশনের মাধ্যমে একটা ধরা পড়ছে। দেখেন আপনারা, বিগত দিনে সরকারি যত সেক্টর আছে প্রত্যেকটা সেক্টরে কি পরিমাণ যে ঘুষ নিছে, আসলে এগুলো আস্তে আস্তে হয়তো সব একটা একটা করে বাইর হয়ে আসবে, একটু সময় লাগবে কিন্তু বাইর হয়ে আসবে অবশ্যই। কিন্তু এগুলাকে যত দ্রুত সম্ভব উৎখাত করতে হবে, সেই সঙ্গে নতুন লোক নিয়োগ দিতে হবে। পুরা ভিডিওটা দেখেন, যমুনা টেলিভিশনের একটা নিউজে দেওয়া আছে কিভাবে কি হয়েছে না হয়েছে, আপনারা বিস্তারিত পুরাটা দেখবেন, দেখতে থাকেন।
প্রশাসন মন্ত্রণালয় জেলা প্রশাসক নিয়োগে ঘুষ ঘুষ হিসেবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক যুগ্ম সচিবকে দেয়া ক্যাশ চেক আর চিরকুটগুলো হাতে এসেছে যমুনা টেলিভিশন। পদায়ন হওয়া এক জেলা প্রশাসকের পক্ষে ওই যুগ্ম সচিবকে চেকটি দেন এক চাল ব্যবসায়ী। উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, বিষয়টি আগে জানা ছিল না। দুপুরের পর এ বিষয়ে একটি তদন্ত কমিটি গঠন করে জনপ্রশাসন মন্ত্রণালয়। আখলাকুস সাফার রিপোর্ট।
এসিআই পিওর রাইস, বিশ্বস্ততার আস্থায়। পদ্মা ব্যাংকের লক্ষ্মীবাজার উপশাখা থেকে দেয়া একটি চেক, টাকার পরিমাণ তিন কোটি। চেকদাতা মির্জা সোবেদ আলী নামে এক ব্যবসায়ী। চেকটি পাওয়া যায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের এপিডি অনুবিভাগের যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আহমেদের রুম থেকে। চেকের সাথে পাওয়া যায় চেকদাতার এনআইডি ফটোকপি সহ ডিসি নিয়োগ সংশ্লিষ্ট কিছু কাগজপত্র এবং চিরকুট। চিরকুটের যে হাতের লেখা, এটি ওই যুগ্ম সচিব ডক্টর জিয়া, এবং এখানে যে পাঁচজনের নাম আছে এবং তাদের যে চয়েস দেওয়া আছে বিভিন্ন জেলার, তাদের মধ্য থেকে দুজনকে দেখা যাচ্ছে তারা রংপুর এবং নওগাঁর জেলা প্রশাসকও হয়েছে। উদ্ধার করা আরেকটি চিরকুটে ডিসি নিয়োগের ভাইবা দেওয়া প্রার্থীদের সংখ্যা লেখা, যে হাতের লেখা আরেক যুগ্ম সচিব আলী আজমের। ডিসির ফিটলিস্ট তৈরি করতে মোট পাঁচশো বিরাশি প্রার্থীকে এসএসবির কাছে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হয়। তাদের মধ্যে চারশো সত্তর জন কর্মকর্তা উপস্থিত হন, বাকি বাহান্ন জন ভাইবা দিতে যাননি। বিষয়টি জানাজানির পর চেকদাতা মির্জা সবেদ আলীকে আর ফোনে পাওয়া যাচ্ছে না। এ নিয়ে কথা হয় উপদেষ্টা আলী ইমাম মজুমদারের সাথে। তিনি বলেন,
না, আমি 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 সুনির্দিষ্ট কিছু জানি না। ডিসি নিয়োগ প্রক্রিয়া জড়িত ছিল না। ডিসি নিয়োগ প্রক্রিয়া জড়িত ছিল হচ্ছে পাঁচজনের, পাঁচজন সেক্রেটারি ক্যাবিনেট সেক্রেটারির নেতৃত্বে পাঁচজন সেক্রেটারির একটি বোর্ড।
নিয়োগ প্রক্রিয়া জড়িত ছিল না। অভিযোগগুলো আছে আমার কোনো
অভিযোগের বিষয়ে জানতে চাই নওগাঁর ওই জেলা প্রশাসকের কাছে। তিনি বলেন, যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিনকে দেখেননি কখনো। এই অভিযোগ ষড়যন্ত্রের অংশ হিসেবেই দেখছেন তিনি।
স্যারকে আমি ফিজিক্যালি দেখি। সো এই ধরনের কোনো কন্ট্যাক্ট করে কোনো পদায়ন নেওয়া, এটা আমাদের রেওয়াজে নাই, সংস্কৃতিতে নাই। অনেকেই চাচ্ছে যে আমরা যারা জেলা প্রশাসক হিসেবে একান্নটি জেলায় মানে একটা দীর্ঘ পরীক্ষার মাধ্যমে পদায়িত হয়েছি, আমরা যাতে মেন্টাল স্ট্রেস নিয়ে এই কাজগুলো করতে না পারি, সেই একটা অসৎ উদ্দেশ্যে আমাদের বিরুদ্ধে এই সমস্ত প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে।
যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আর আলী আজমের সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি তাদের। আজ অফিসেও যাননি তারা। এই খবরে তদন্ত কমিটি গঠন করেছে মন্ত্রণালয়।
এটাকে বলে ফিট লিস্ট, বরাবর হয়েছিল সেইভাবে হয়ে থাকে। এখান থেকে কেউ পোস্টিং পায়, কারো পোস্টিং পেতে দেরি হয়, নাথিং মোর। এখানে ইন্ডিভিজুয়াল কারো কোনো কিছু করার সুযোগই নেই। জয়েন্ট সেক্রেটারি তো প্রশ্নই ওঠে না, he is not a member also. এই এই ধরনের কোনো যদি কেউ দোষী এতটুকু হয়, এই থেকে দায় থেকে কেউ ছাড় পাবে।